হিউজ ফুল পরিমাণ ডিজাইন আরো চলে আসছে আমাদের কাছে। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, সে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র একশো দশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
বুক হচ্ছে আপনার আরি প্রিন্ট, একবার চায়না কোয়ালিটি এবং হ্যান্ডটেক সবগুলো চায়না কোয়ালিটি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র একশো টাকা আপনি solid T shirt Lycra body S পেয়ে যাচ্ছেন ল্যাকড়া বডির মধ্যে।
মাত্র একশো টাকা,
এটা কিন্তু সুপার ইনটেক করা থাকবে। মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা আপনার পকেটের পোলোগুলো পেয়ে যাচ্ছেন। প্রায় আপনার পনেরো থেকে বিশটা কালার উপরে হবে। আপনি দেখে দেখে যে কোনো চার কালার থেকে আপনি এক ডজন করে নিতে পারবেন, যে কালার পছন্দ হয়। মার্কেট এসে দেখে জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
বয়েজ থেকে নিয়ে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder. আসবেন, দেখবেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। পরে medium, L, X L, extra size drop shoulder নিয়ে কাজ করতে চাচ্ছেন অনলাইনে, অফলাইনে অথবা ফুডে করতে পারেন।
হুম, প্রচুর।
Medium, L, X L huge full পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে, আছে প্রোডাক্টটা পর্যাপ্ত পরিমাণ। অনেকে এসে ড্রপ শোল্ডারটা অনেক সফট চাইতেছে, অনেকে পাতলা চাইতেছে, অনেকে মোটা চাইতেছে। তো সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি। দেখতে পাচ্ছেন নাইকি ডিজাইন রাবার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটা অনেক জুড়ি স্টেপের মধ্যে সামনে এবং পিছনে খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটি।
সুন্দর।
পিছনে আপনার হিউজ ফুল পরিমাণ একটা বড় ডিজাইন থাকবে, মাত্র ষাট টাকা। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা অনেকেই সেল করে থাকে এবং আমাদের ঢাকায় এই প্রোডাক্টটা যারা সেল করে অনেক বেশি ভালো সেল করতেছে। তো এগুলো তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম মাহমুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একটা ব্যবসা করবো অনেকদিন যারা স্বপ্ন দেখতেছে কিন্তু করতে পারতেছে না, সুযোগ পাচ্ছে না, কোথায় গেলে ব্যবসা করতে পারবে সে সন্ধান পাচ্ছে না। আপনার কাছে ভাই আমি একটু সুযোগ চাই যাতে অল্প পুঁজিতে আমার ভাইয়েরা ব্যবসা করতে পারে।
ভাই আপনার কথা ঠিক আছে, ব্যবসা করতে হলে রিস্কের কোনো কিছু নাই, রিস্কটা পুরোপুরি হচ্ছে রাইসা গার্মেন্টস। আপনার প্রোডাক্ট রিজেক্ট থাকলে চেঞ্জ তো পাবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ পাবেন। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে বয়েজ থেকে নিয়ে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder মোটামুটি কিছু আইটেম এখানে আমাদের রাখা আছে। দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে ভিডিও দেখে ফোনে প্রোডাক্ট অর্ডার না করে সরাসরি আসবেন, দেখবেন, আপনার মতামত জানাবেন। আপনি স্বল্প পুঁজি বলতে একবার এখনকার টাকার হিসেবে তো মালের কোয়ালিটি তো আপনার লাগবে।
হ্যাঁ,
মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা হলে আপনি একটা দোকান ফার্স্ট টাইম ইনশাল্লাহ শুরু করতে পারবেন। তো সরাসরি আসবেন, এসে ডিটেলস কথা বলেন, ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে। আপনার এখানে কি কি মাল আছে একটু দেখাবেন?
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বয়েজ থেকে মেন্স পর্যন্ত অনেক আইটেম আছে মামুন ভাই।
হ্যাঁ,
তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো কোরবানির পর আমাদের অনেক পুরন কাস্টমার আছে, আপডেট কিছু প্রোডাক্ট আছে। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আমাদের ভিডিওটা দেখে সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আইটেম না?
তো রাইসা গার্মেন্টস সবাই জানে, রাইসা গার্মেন্টস বয়েজ থেকে মেন্স পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে এবং লো থেকে মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট আপনি এক জায়গায় এসে বসে পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা হচ্ছে বয়েজ এক থেকে ছয় বছরের সাইজ, প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা আপনি চমৎকার ডিজাইন এবং কালার পেয়ে যাচ্ছেন।
চল্লিশ টাকা।
আর এরপরে আমরা যে প্রোডাক্টে যাবো সেটা হচ্ছে আমাদের ছয় থেকে বারো বছরের সাইজ।
হুম,
আমরা ছয় থেকে বারো বছর বলি, কিন্তু কখনো সাইজটা আট দশ বছরের মধ্যে হয়।
বা বাচ্চাদের গ্রোথ অনুযায়ী সাইজটা কিন্তু হয়। তো দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, একশো বিশ পিস বান্ডিল থাকবে, ছয় থেকে বারো বছর সাইজ, সাইজ হচ্ছে তিনটা, প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
ভাই ঠিক সেম গত তিন বছর আগে যে রেটে প্রোডাক্ট সেল করতেছি, ইনশাল্লাহ এই দ্রব্যমূল্যের বাজারে এখন আমাদের প্রোডাক্টটা আমরা ইনশাল্লাহ সেম রেটে সেল করতেছি, লাভটা একটু সীমিত করতেছি।
এখনো সেই প্রাইসেই
তো এরপরে আমরা যে প্রোডাক্টে যাচ্ছি সেটা হচ্ছে ভাই এখানে আমি প্রোডাক্ট দেখাচ্ছি প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি। এটা হচ্ছে বাইশ চব্বিশ সাইজের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট আমরা করে থাকি, ওই প্রোডাক্টটাই। তো বিভিন্ন ধরনের প্রিন্ট দিয়ে থাকি, এগুলা কিন্তু টু পিস পলি করা থাকবে, আবার ইনটেক থাকবে। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন, কোনো বাইন্ডিংস নাই। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা বাইশ চব্বিশ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো আমরা হলো ভাই ভিডিওতে কথা বলি, অনেকে বলে ভাই আপনার ভিডিও দেখছি কিন্তু কথা পুরোপুরি বুঝিনি। আপনি কিন্তু যদি পুরোপুরি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন সবগুলো ডিটেলস বুঝতে পারবেন। তো আশা করি এতটুকু তো রেট বুঝতে পারতেছেন। আর আমাদের স্ক্যান দেওয়া জায়গায় লোকেশন নাম্বার ঠিকই থাকে। তো আপনি প্রোডাক্ট লাগলে ফার্স্ট টাইম বিজনেস করতে চাইলে প্রোডাক্ট অর্ডার না করে, আমার কাছে না কোথাও অর্ডার না করে ফার্স্ট টাইম যার সাথে বিজনেস করবেন প্রোডাক্টগুলো দেখে নেবেন। দুই থেকে বারো বছর ছয়টা সাইজ থাকবে, প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
তো মামুন ভাই ভিডিওর ফার্স্ট টাইম আমরা আমাদের প্রতিষ্ঠান লোকেশনটা বলে দিই, একটু বলে দিই। তো আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একবারে easy, Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। আর এই ছাড়া আমাদের মার্কেটের ঠিক ডান পাশে হচ্ছে ফুলবাড়ীয়া B R T C counter trade centre, আর বাম পাশে হচ্ছে বঙ্গবাজার বা ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স, আর এই পাশে হচ্ছে গুলিস্তান গোলাপশাহ বাজার।
হুম,
আপনি যেই প্রান্ত দিয়ে চান আসলে আসতে পারবেন, আমরা আপনাদেরকে রিসিভ করব। আমাদের মার্কেটটা সকাল নয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমরা থাকি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই থেকে আপনার বারো বছরের সাইজ পিকে পোলো নিডিং ডাইং এর প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা,
আপনি আমাদের মার্কেটে আসবেন ইনশাল্লাহ, রাইসা গার্মেন্টসে আপনাকে যে রেটের প্রোডাক্ট দিচ্ছে ইনশাল্লাহ এর চেয়ে কম রেটের প্রোডাক্টগুলো পাবেন না। ঠিক আমার মার্কেটের বাম বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, এটা হচ্ছে নগর প্লাজা, এদিকে হচ্ছে আপনার ট্রেড সেন্টার। এগুলো কিন্তু সবগুলো হোলসেল মার্কেট, ওই পাশে হচ্ছিল বঙ্গবাজার। আপনারা যারা পুরোনো কাস্টমার অবশ্যই আপনাদের অভিজ্ঞতা আছে। আর যদি এই এলাকায় আসেন ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানটা একটু ভিজিট করে যাবেন, কারণ আমাদের কাছে আপনার প্রতিষ্ঠানের যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ পছন্দ হবে, কারণ আমাদের এখানে লো মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি। আসবেন, দেখবেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে বারো থেকে ষোলো, মাত্র একশো নব্বই টাকা। আর দামি প্রোডাক্টগুলো আসলে আমরা কিন্তু ভিডিওতে তেমন দেখানোর ইচ্ছা করতেছি না, কারণ হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু সব ধরনের মানুষই দেখে। তো একটা মানুষের আইডিয়া না থাকলে উনি কিন্তু একটা বেড কমার্স করে বসে, এটা হচ্ছে সমস্যা। এটা হলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম,
আর প্রোডাক্টগুলো এখানে কেমন দেখা যাচ্ছে জানি না, একবারই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আপনার দুই থেকে আঠারো পর্যন্ত সাইজ থাকবে, বারো পর্যন্ত ছয়টা সাইজ, তারপরে মিডিয়াম, মেল, এক্সেল একটা সাইজ। এগুলো হচ্ছে যাদের বাই শোরুম কোয়ালিটি তাদের জন্য। আর এটা হচ্ছে সর্বনিম্ন প্রোডাক্টটা দুই সাইজ, আর এটা হচ্ছে চার। এইভাবে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রেশিও করা থাকবে। এটা হচ্ছে ছয়। আসলে আমি সবগুলো রেশিও করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এটা হচ্ছে আট, দেখতে পাচ্ছেন, এ হচ্ছে দশ।
এরপরে বারো, তারপরে চোদ্দ, ষোলো পর্যন্ত পাবেন। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা। তো বয়েজ প্রোডাক্ট আমি আপনাদেরকে গোল গলা থেকে আপনার পিকে পোলো পর্যন্ত চল্লিশ টাকা থেকে তিনশো বিশ পর্যন্ত অলরেডি কিছু প্রোডাক্ট দেখে দেখে দিলাম।
চমৎকার।
তো আপনাদের যাদের লাগবে আপনারা সরাসরি রাইসা গার্মেন্টসে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা এই মুহূর্তে আপনি ড্রপ শোল্ডার নিয়ে কাজ করতে চাচ্ছেন অনলাইনে, অফলাইনে অথবা ফুডে করতে পারেন।
হুম, প্রচুর চলতেছে এখন টপ শোল্ডার।
আমাদের কাছে সর্বনিম্ন রেঞ্জের যে ড্রপ শোল্ডারটা সেটা হচ্ছে একশো পঞ্চাশ রেঞ্জের দেখতে পাচ্ছেন সলিড, এটা হচ্ছে জারা ব্র্যান্ডের।
একশো পঞ্চাশ টাকা,
আপনার টু ফলি করা থাকবে, একটা কালারের মাল থাকবে ছয় পিস করে, আপনার চাইলে আপনার তিন পিস করে নিতে পারবেন এক কালার থেকে। Medium, L, X L, huge full পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে, আছে প্রোডাক্টটা পর্যাপ্ত পরিমাণ। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের টেরি ফেব্রিক্স সলিডের মধ্যে, যার যেমন কোয়ালিটি প্রয়োজন, এটা হচ্ছে আর একটু মানে বেস্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন টেরি ফেব্রিক্সের মধ্যে। তো প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা আপনি টেরি ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন সলিড ড্রপ শোল্ডার। তারপরে আমরা হাতায় প্যানেল করা একটা সলিড আপনার ড্রপ শোল্ডার করছি ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে। আর এই প্রোডাক্টটা অনেক সফট, মানে হয়েছে কি ভাই, অনেকে এসে ড্রপ শোল্ডারটা অনেক সফট চাইতেছে, অনেকে পাতলা চাইতেছে, অনেকে মোটা চাইতেছে। তো সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ আসলে পাবেন, যে ধরনের প্রোডাক্ট আপনার চাহিদা আছে নিতে পারবেন। আর এটার প্রোডাক্ট, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের এসেন্সিয়াল, দেখতে পাচ্ছেন ডিজাইনের মধ্যে।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আমাদের গিভেন্সি ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু হিউজ ফুল পরিমাণ আপনার ডিজাইন আরো আছে আমাদের কাছে, আসবেন দেখে প্রোডাক্ট নেবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনি আমাদের কাছে এসেন্সিয়ালের ইন্টারলকের ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা যেটা যাচ্ছি, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট যেটা যে ধরনের কোয়ালিটি ওটাই বলতেছি। এটা হচ্ছে আমাদের রাবার প্রিন্ট, দেখতে পাচ্ছেন নাইকি ডিজাইন রাবার প্রিন্টের মধ্যে এই প্রোডাক্টটার অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আমি সময় স্বল্পতার জন্য কোনোটা দুই পিস কোনোটা এক পিস করে দেখাচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি রাবার প্রিন্টটা পেয়ে যাচ্ছেন ড্রপ শোল্ডারের মধ্যে। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের অল ওভার ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। অল ওভার ডিজাইনটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে বিস্কিট কালার, আর এই হচ্ছে মেরুন কালার। আরো কয়েকটা কালার আমাদের কাছে আছে, পাঁচ ছয়টা কালার। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
চমৎকার,
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে একবার স্টেপের মধ্যে দেখতে পাচ্ছেন, জুড়ি স্টেপের মধ্যে সামনে এবং পিছনে খুবই চমৎকার কালার। ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটি।
সুন্দর। হুম,
আসবেন দেখবেন তারপরে প্রোডাক্ট নেবেন। প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ব্যাক সাইড ফ্রন্ট সাইডে যে প্রিন্টগুলো হয় দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে।
আচ্ছা আচ্ছা,
আসলে সময় স্বল্পতার জন্য এতগুলো প্রোডাক্ট দুই পাশ করে দেখানো সম্ভব হচ্ছে না, তবে আপনাদেরকে এক পিস করে এক পাশ করে দেখাচ্ছি। সামনে আপনার সিম্পল প্রিন্ট থাকবে, পিছনে আপনার হিউজ ফুল পরিমাণ একটা বড় ডিজাইন থাকবে। এগুলা কিন্তু একবারে ভাই এরকম আপনার ইনটেক ফলি করা থাকবে। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ আমাদের এখান থেকে দেখে দেখে যে কালার ভালো লাগে, যে ডিজাইন ভালো লাগে আপনি নিতে পারবেন। কোনো বাইন্ডিংস নাই, এত পিস করে নিতে হবে। তো পাইকারি দোকানে সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট সবারই প্রয়োজন।
তারপরে সুবিধা অসুবিধা হলে আপনার কম বেশ করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
হুম,
আমি সময় স্বল্পতার জন্য খুললাম না, হিউজ ফুল পরিমাণ ডিজাইন আরো চলে আসছে আমাদের কাছে দুইশো পঞ্চাশ শেডের।
চমৎকার।
তারপরে এগুলো সবগুলাই কিন্তু আপনার টেরি ফেব্রিক্স মধ্যে। এর মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে আমাদের যেটাকে আমরা অ্যাম্বোস বলে থাকি।
এমবস প্রিন্ট, হ্যাঁ।
আচ্ছা, অ্যাম্বোসের মধ্যে কিন্তু দুইটা ধরনের কোয়ালিটি হয়, এটা হচ্ছে যেটা ভিতরে আমাদের এই জায়গায় কাজ করা থাকে, এটা হচ্ছে এইটা, আর একটা হচ্ছে সামনে ফুলানো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে আরেকটা কালার। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটে প্রোডাক্ট দিবে আপনি রেটে প্রোডাক্ট কোথাও পাবেন না, আশা করি ইনশাল্লাহ আসবেন, দেখবেন, মার্কেট দেখে তারপরে প্রোডাক্ট নেবেন। ভাই এরপর তো অনেক কিছু আছে, তো এত কিছু তো আর দেখানো সম্ভব না, চেষ্টা করতেছি আপনাদেরকে টি শার্টের মধ্যে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য।
হুম,
তো আমরা চলে যাচ্ছি এখন সলিড টি শার্টের মধ্যে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে প্রায় একটা বান্ডিলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকে, মোটামুটি আপনার পনেরো থেকে বিশটা কালার থাকে। আর এই প্রোডাক্ট হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট সলিড, প্রাইস হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা আপনি এই সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
আর এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি যে প্রোডাক্টটা হয় আমরা নিজেরাই করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে টমি হিলফিগার লেভেল দেওয়া থাকবে, এখানে চেন সিলাই দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট হাতে এবং ডাউনের ট্যাগ দেওয়া থাকবে। আপনার রং কস সবকিছু আপনার গ্যারান্টি পাবেন। বান্ডিল একশো বিশ পিস করে থাকবে, ঠিক আপনার চাহিদা পরিমাণ যতটুকু প্রোডাক্ট লাগে আপনি অতটুকু নিতে পারবেন। তো এই সলিড টি শার্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা আপনি এক্সপোর্ট কোয়ালিটি সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন।
মাত্র আশি টাকা।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বডি, দেখতে পাচ্ছেন এস এন এম ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা।
এটা ওয়ান অন পলি করা থাকবে, প্লাস তিন পিস আবার একসাথে একটা পলি করা থাকবে, সুপার ইনটেক করা থাকবে। দেখতে পাচ্ছেন এরকম আপনার একবার সুপার ইনটেক করা থাকবে এই প্রোডাক্টটা। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আপনার এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা আপনি solid T shirt Lycra body S N M পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা।
আর রাইসা গার্মেন্টসে আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন, এর চেয়ে কমে কোথাও প্রোডাক্ট পাবেন না। পাশাপাশি অনেক মার্কেট আছে, এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের অ্যাম্বোস প্রিন্ট, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট। আমি কিন্তু লোকালটা লোকাল, ফ্রেশ অর্ডার ফ্রেশ অর্ডার যেটা যে ধরনের সেটা ওইরকম বলতেছি। তো আপনারা পুরন যারা তারা বুঝতে পারতেছেন, যারা নতুন কাস্টমার আপনারা বুঝতে পারবেন না, এসে দেখে প্রোডাক্ট ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে অ্যাম্বোস প্রিন্ট, প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। মামুন ভাই আপনার এই যে সামনে যে বান্ডেলগুলো আছে, একটা বান্ডেলে একশো বিশ পিস করে প্রোডাক্ট থাকবে।
একশো বিশ করে বিশ পিস।
মোটামুটি আপনার যতটুকু লাগে আপনি অতটুকু নিতে পারবেন, সর্বনিম্ন বিশ পিস করে পর্যন্ত দেওয়া যায়। তো এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন স্টিকার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে। এটাও একশো বিশ পিস করে বান্ডেল থাকবে, সর্বনিম্ন বিশ পিস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, Local sticker print.
মাত্র আশি টাকা।
আর আমরা এখন যেটা যাব সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি যে প্রোডাক্টটা হয়, এক্সপোর্ট কোয়ালিটি স্টিকার প্রিন্ট দেখতে পাচ্ছেন। আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, একবারে সিম্পল সিম্পল প্রিন্ট, রং কস ইনশাল্লাহ সবকিছু গ্যারান্টি পাবেন।
প্রোডাক্টের এবং ওয়ান অন ফলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা আপনি ওয়ান অন ফলি করা স্টিকার প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু টু পিস ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আপনার বিভিন্ন ধরনের প্রিন্ট থাকবে, ডিজাইনে কোনো শেষ নেই। মোটামুটি আমাদের এখানে তাকে রাখা আছে, যেমন এই তাকে মিডিয়াম, এখানে হচ্ছে এল, এখানে হচ্ছে এক্সেল, আর পিছনেও এখানে ওই পাশে দেখা যাচ্ছে না হয়তো, ওগুলো হচ্ছে বান্ডিল করা থাকে একশো বিশ পিস করে। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি জ্যাক এন্ড জনসের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
একশো দশ টাকা।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জারা ব্র্যান্ডের প্রোডাক্ট।
জারাবেন।
এটা হচ্ছে রেশি করা থাকবে, একটা বান্ডিলে ছয় পিস করে থাকবে। আপনার যতগুলো কালার ডিজাইন পছন্দ আপনি নিতে পারবেন। আসলে সব স্বল্প সময়ের মধ্যে এতগুলো প্রোডাক্ট দেখানো যায় না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। তো যারা আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, প্রোডাক্ট অর্ডার না করে সরাসরি ফার্স্ট টাইম এসে দেখে নেবেন, পরবর্তীতে আমরা আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিব।
হুম,
তো দেখতে পাচ্ছেন এই জারা ব্র্যান্ডের প্রোডাক্টটা প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
চমৎকার,
চমৎকার ডিজাইন, হ্যান্ডটেক কালার সবকিছু পাবেন।
সুন্দর।
এরপরে যারা হেলদি মানুষ, মানে এক্সেল ডাবল এক্সেল প্রোডাক্টের প্রয়োজন হয়, গার্মেন্টসের অরিজিনাল সাইজ, বিগ সাইজগুলো আর কি, বিভিন্ন ব্র্যান্ড থাকবে এগুলা, বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম,
আপনার এগুলার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা আপনি গার্মেন্টসের অরিজিনাল সাইজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ব্র্যান্ডের, এই যে সামনে নিয়ে আসলে বুঝতে পারবেন, এই হচ্ছে গার্মেন্টসের একটা ব্র্যান্ড, এই হচ্ছে একটা ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
হুম,
তো আমরা আসলে প্রোডাক্ট দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বনিম্ন থেকে এবং সর্বোচ্চ পর্যন্ত। তো এখন চলে যাচ্ছি আমরা ল্যাকড়া বডির মধ্যে যে প্রোডাক্টগুলো হয়, ল্যাকড়া প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা দেখতে পাচ্ছেন আমাদের আপডেট একটা ডিজাইন জিরো জিরো সেভেন দেখতে পাচ্ছেন, ডাবল সেভেন। আর এটা হচ্ছে আমাদের বারবেরি একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ল্যাকড়া বডির মধ্যে। তারপরে এই হচ্ছে আমাদের আরমানি একটা ব্র্যান্ড। এগুলো প্রত্যেকটা কিন্তু সুপার ইনটেক করা থাকবে, আর এরকম একবার বোট ফলি করা থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
হুম,
আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো, এই প্রোডাক্টটা আমরা প্রায় অনেকদিন সেল করে থাকি, আজকে তিন বছর পর্যন্ত। আর ডিজাইনগুলো চেঞ্জ হয়, কালারগুলো চেঞ্জ হয়, মোটামুটি আট দশটা কালার থাকে, আর এটার মধ্যে হোয়াইট ব্ল্যাকটা একটু বেশি হয়। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা অনেকেই সেল করে থাকে এবং আমাদের ঢাকায় এই প্রোডাক্টটা যারা সেল করে অনেক বেশি ভালো সেল করতেছে, সব জায়গায় চলে প্রোডাক্টটা। মিডিয়াম রেঞ্জ হিসেবে অনেক ভালো কোয়ালিটি, প্রাইস হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন এগুলো ফেনেল বডির মধ্যে।
একশো পঁয়ত্রিশ টাকা।
তারপরে আরেকটা কোয়ালিটি চলে আসছে প্যানেল বডির মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গুচি লেভেলের, আর এই একটা হচ্ছে আমাদের টমি হিলফিগার লেভেলের।
টমি হিলফিগার
তো এগুলো তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের মাসলাইট ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম,
তো মাসলাইটের মধ্যে আমাদের কাছে এখানে দুইটা ডিজাইন চলে আসছে। এই হচ্ছে একটা ডিজাইন, একবারে সফট কাপড় এবং যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপরে মাস্টারের মধ্যে আমাদের কাছে লেখা প্রিন্টের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে কিছু ডিজাইন চলে আসছে দেখতে পাচ্ছেন। আমি এক পিস করে দেখাচ্ছি স্বল্প সময়ের মধ্যে, আপনারা এসে দেখে প্রোডাক্ট নেবেন। অনেক ধরনের কোয়ালিটি আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় লেখা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা।
আর তারপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের আড়ি প্রিন্ট, বুক হচ্ছে আপনার আড়ি প্রিন্ট, একবার চায়না কোয়ালিটি এবং হ্যান্ডটেক সবগুলো চায়না কোয়ালিটি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ ডিজাইন চলে আসছে। আমি স্বল্প সময়ের মধ্যে আপনাদের দুই তিনটা ডিজাইন করে দেখাচ্ছি। আর এই প্রোডাক্টটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা আপনি মাসলাইটের আড়াই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
চমৎকার।
সর্বনিম্ন রেঞ্জের প্রোডাক্টটাকে দেখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে পকেট থাকবে, আর একটা বান্ডিল আপনার বারো পিস করে প্রোডাক্ট থাকবে, ছয়টা কালার থাকবে, আপনার দুইটা সাইজ থাকবে এল আর এক্সেল।
হুম, এক্সেল, ওকে।
প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা আপনি পকেটের পোলোগুলো পেয়ে যাচ্ছেন।
হুম,
আর তারপরে হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিজাইন চলে আসছে, সেটা হচ্ছে all over design.
All over design,
আর দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হিউজ ফুল পরিমাণ কালার থাকবে। একটা বান্ডিল আপনার বারো পিস প্রোডাক্ট থাকবে, ছয়টা ছয়টা পলি থাকবে, টু পিস পলি থাকবে।
সুন্দর,
প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন এই টি শার্টটা, পোলো শার্টটা।
একশো তিরিশ টাকা মাত্র।
তারপর আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের পোলো শার্ট। আমি স্বল্প সময়ের মধ্যে এক পিস করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট, তারপরে এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের অ্যাডিডাস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এই আরেকটা লেভেল, এটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের।
হুম,
তারপরে এই হচ্ছে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে আমাদের টমি হিলফিগার ব্র্যান্ডের। এছাড়া আমাদের কাছে ইজি ব্র্যান্ডও আছে। তো দেখতে পাচ্ছেন মামুন ভাই, আসলে আমাদের এখানে তাকের মধ্যে রাখা আছে, এখানে বিভিন্ন কালার, প্রায় আপনার পনেরো থেকে বিশটা কালার উপরে হবে। আপনি দেখে দেখে যে কোনো চার কালার থেকে আপনি এক ডজন করে নিতে পারবেন, যে কালার পছন্দ হয়। তো এগুলো প্রত্যেকটা তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এই চারটা brand, Tommy Hilfiger, one point, Tommy, Adidas. Price হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র,
গার্মেন্টস কোয়ালিটি প্রোডাক্ট। ইনশাল্লাহ এর চেয়ে কমে কোথাও এই ধরনের প্রোডাক্ট পাবেন না। মার্কেট এসে দেখে জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তারপরে আমরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এই হচ্ছে একটা ডিজাইন, আমি এক পিস করে দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আপনার গার্মেন্টস প্রোডাক্ট, সাইজ তিনটা পিকে পড়লো। প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। আর এছাড়া গরমে যাদের একটু পাতলা প্রোডাক্টের প্রয়োজন, মানে আরামদায়ক প্রোডাক্টের দরকার, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনাদের ওয়ান পয়েন্ট টিসি ফেব্রিক্স, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টিসি ফেব্রিক্সের মধ্যে একবারে সফট বডি, গায়ে যারা পরবে মনে হবে না যে একবার অতিরিক্ত কোনো কিছু পড়ছে, একবারেই পাতলা আরামদায়ক প্রোডাক্ট।
হুম,
দেখতে পাচ্ছেন এটাগুলো কিন্তু বুক এখানে ওয়ান পয়েন্ট থাকবে, হাতা কিন্তু থ্রি দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
দশ থেকে বারোটা কালার থাকবে, আপনার ঠিক যে কালার ভালো লাগে নিতে পারবেন। প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা আপনি ওয়ান পয়েন্ট পিকে বলটা পেয়ে যাচ্ছেন টিসি ফেব্রিক্সের মধ্যে।
তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো দেখতে পাচ্ছেন এটা সুইংলেসের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু আপডেট ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের কাছে আসে। রেট ঠিক থাকবে, ডিজাইনটা হয়তো চেঞ্জ হইতে পারে, আর কিছু ডিজাইন ঢুকবে। প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনি সুইংলেস পেয়ে যাচ্ছেন।
দুইশো চল্লিশ টাকা,
আর এই হচ্ছে সুইংলেসের মধ্যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম প্রাইস দুইশো চল্লিশের মধ্যে পেয়ে যাবেন।
চল্লিশ।
তারপরে এই হচ্ছে আমাদের সুইংলেসের আপনার অল ওভার ডিজাইন, দেখতে পাচ্ছেন অল ওভার ডিজাইনটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
এইটা একবারে আনকমন করা হয়েছে, প্রোডাক্টটার ফেব্রিক্সটা অনেক ভালো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা সুইংলেস অল ওভার, প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা।
সত্তর টাকা,
আর এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, এখানে পিকে ফুলও দেখতে পাচ্ছেন ইয়াং ডাইং স্টেপের মধ্যে, খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। রং কস ইনশাল্লাহ সবকিছু গ্যারান্টি পাবেন। তারপর আমরা নিডিং ডাইং এর মধ্যে একটা প্রোডাক্ট এখানে নিয়ে আসছি আপনাদের জন্য। একটা প্রোডাক্ট অবশ্য আমি এখানে চারটা মাল রাখা আছে, কালার হবে হিউজ ফুল পরিমাণ কালার হবে, আপনি দেখে দেখে আপনার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ।
তারপরে সলিডের মধ্যে একবারে সিম্পল এখানে একটা স্টোনের কাজ করা আছে, আরেকটা ডিজাইন, ফেব্রিক্সটা খুবই উন্নত মানের, প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম, দুইশো চল্লিশ, চমৎকার।
আর এরপরে আমাদের কাছে চলে আসছে গার্মেন্টসের অরিজিনাল যে ইজি যে প্রোডাক্টটা হয় আপনার লেখা বডির মধ্যে দেখতে পাচ্ছেন, ইজির যে প্রোডাক্টটা হয়, আর নিডিং ডাইং এর মধ্যে, সরি ইজির নিডিং ডাইং এর মধ্যে যে প্রোডাক্টটা হয়, কালার থাকবে আমাদের কাছে আট থেকে দশটা, সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের নিডিং ডাইং এর প্রোডাক্ট। তো নিডিং ডাইং আমাদের কাছে অনেক ডিজাইন আছে, প্রতি সপ্তাহে আপডেট ডিজাইন আসতেই থাকে দু চারটা করে। এখন আপাতত যেগুলো আছে এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সাইজ হবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আমাদের এখানে মানে প্রোডাক্টগুলো অনেক রানিং, আপনারা ইনশাল্লাহ খুব ভালো রেটের প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু প্রোডাক্ট, অল্প কিছু প্রোডাক্ট আমরা ফিকে ফুল হ্যাঙ্গারে রাখছি। অবশ্য আমাদের হ্যাঙ্গার রাখা প্রয়োজন হয় না, তারপরে এখানে রাখলাম কাজ করার জন্য। তো এই ফিকে ফুলগুলো নিডিং ডাইং ল্যাকট্রা ফেব্রিক্স প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
আর এটা হচ্ছে ঢালাই বডি, এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
তো মামুন ভাই, কথা হচ্ছে মোটামুটি আমরা বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder, A to Z, local fresh order, export সব ধরনের প্রোডাক্ট আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন ভিডিও দেখে ফার্স্ট টাইম অর্ডার না করে প্রতিষ্ঠানে সরাসরি এসে ভিজিট করে দেখে নিলে আপনার জন্য সুবিধা হবে। কারণ আমাদের মার্কেটটা বৃহত্তর একটা হোলসেল মার্কেট। এটা হচ্ছে ঢাকা Gulistan Fulbaria super market two Nagar plaza B block দ্বিতীয় তলা একশো চৌষট্টি নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর আরেকটু সহজ লোকেশন হচ্ছে আমাদের মার্কেটের ডান পাশে, যারা বাইরে থেকে আসবেন আর চিনতে সমস্যা, মার্কেটের ডান পাশে Fulbaria B R T C counter trade centre, আর ডান পাশে হচ্ছে আপনার ফায়ার সার্ভিস বঙ্গবাজার, এদিকে হচ্ছে গোলাপ শাহ মাজার। আপনারা যে কোনো প্রান্ত দিয়ে চাইলে আসতে পারেন, এসে সমস্যা হলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করবো। তো ইনশাল্লাহ আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ।